তো এই হলো আমার সোলার, আমার ফার্মের ছাদে ফিট করেছি। আপনারা যদি দেখেন এখানে বিশাল একটি বড় প্রজেক্ট। তো এখানে 60টি প্যানেল আছে। তো এই যে 60টি প্যানেল, আর এখানে আছে তিনটা। তো এই তিনটা এখনও কালেকশন দেওয়া হয়নি। তো এগুলা নিয়ে একটু ঝামেলা পড়ে আমি ঢাকা গেছিলাম, ঢাকা নবাবপুরে। তো এগুলার তার বা বিভিন্ন জিনিস আনার জন্য বা যার থেকে আনছি তার সাথে কিছু কিছু আমার কথা ছিল, ও কিছু কাজে ফল্ট করছে আমার সাথে। তো যে দেখেন আপনারা, মোটামুটি অনেক কিছুই আমার চলে। আমার দুইটা মিটার এখন বন্ধ করে দিছি, যেহেতু ফার্ম গতকাল থেকে ফার্মের কার্যক্রম বন্ধ হয়ে গেছে, মুরগি বিক্রি করে দিছি মুরগির সমস্যার কারণে। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই কি সমস্যা? সমস্যা বাংলাদেশে মোটামুটি সবারই হচ্ছে। বার্ড ফ্লু প্লাস রানীক্ষেত সারা বাংলাদেশে, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে ব্যাপক আকারে এই সমস্যাটা। তো পাশাপাশি আমি আবার নবাবপুর গেছিলাম, তো ওইখান থেকে আইসা রাত্রেবেলায় খামারে ঢুকে গেছিলাম গোসল টোসল ছাড়া। কাপ্তান বাজারে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা জানেন। তো এই ভিডিও করতে যাই আসলে ওইভাবে 2 দিন ধরে ছিলাম না বাসায়, ভাবলাম তাড়াতাড়ি দেখি কি অবস্থা মুরগির। তো দেখতে যাই আসলে কিভাবে হয়েছে সেটা আমার কোনো এখান থেকেও হইতে পারে বা আবহাওয়ার থেকে হইতে পারে। যাই হোক, হয়ে গেছে আর কি একটা দুর্ঘটনা। তো মোটামুটি 4700 মুরগি সবগুলোই কিন্তু কিছু মুরগি মারা গেছে আর কিছু বিক্রি করে দিতে হয়েছে। আর চেষ্টা আসলে এই পর্যায়ে চেষ্টা করার কিছু নাই। এই ধরনের রোগ 2, 4, 5 বছর পর পর আসে। তো আমারটা তো হয়ে গেছে, যাক দেখা যাক, আল্লাহ ভরসা। এখন 600 মুরগি আছে, এগুলো টিকানো যায় কিনা খুব সন্দেহে। মানে এসব রোগে যেহেতু নিচে পাইছে উপরে থাকে কিনা। তো যাই হোক, এখন ওই বিষয় নিয়ে আরেকদিন ভিডিও করবো বিস্তারিত, সর্বশেষ লাভ লস কি হইলো না হইলো। এখন কথা হইলো আমার এখানে যে আমি সোলার প্যানেলটা ফিট করলাম, এটা দিয়ে আপনাদেরকে একটু দেখাই। দেখেন রোজার আগে পরে মোটামুটি সপ্তাহানেক অনেক ব্যস্ত ছিলাম। ওইদিকে ওই যে বড় ভাই বিল্ডিংয়ের যে ছাদ দিয়েছে নতুন ছাদ, তো ওইখানেও সময় দিতে হয়েছে, এগুলো ভাই চলে গেছে, আমার এই করতে হইতেছে। তো আর এদিকে হইলো আপনার দেখেন এই যে সোলার প্যানেল, অনেকগুলা বড় সেট আপ, মানে খামারের যে এক্সজস্ট ফ্যানগুলো ওইগুলা দুইটা ফ্যান চলবে, এটা সহ যদি আমি ইয়া দিই তো মোটামুটি 6 কিলো গ্রোয়ার্ডের এটা হাইব্রিড ইনভার্টার আর 4টি ব্যাটারি আমি যদি আপনাদেরকে দেখাই, অনেক বড়। তো দর্শক, আরেকদিন কন্ট্রোল সেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আসলে মন মানসিকতা তেমন একটি ভালো নেই। দেশের এই পরিস্থিতিতে আপনারা কে কিভাবে মুরগি লালন পালন করতেছেন আমাকে একটু জানাবেন। তো সবার পক্ষে আসলে এ ধরনের বড় সেট করা সম্ভব না, কারণ একটা খামারি এত বড় সেট 3 থেকে 4 লক্ষ টাকার একটা বিষয়। তো আপনারা জানেন আমার মাঝে মধ্যে চালানে লাভ হয়েছে, ওই হিসাবে আমি নিয়ে আসছিলাম, কিন্তু এবার কিন্তু আবার দেখা গেছে মুরগি অনেক টাকা লস হয়ে যাব। তো এককালীন এটা করে ফেলছি আর কি, আলহামদুলিল্লাহ। তো ভালো একটা বেনিফিট পাবো আশা ভাবছিলাম, রমজান মাস জেনারেটর দেওয়া লাগবে না, তো এই আর কি অবস্থা। যাই হোক, আমি আপনাদেরকে যদি দেখাই ভিতরে মেশিনটা, এখানে একটা প্যানেল, একটা এক্সট্রা প্যানেল এখনো রয়ে গেছে, এটা লাগাবো, এটা পরে আসছে, এটারও একটা বিষয় আছে, বিস্তারিত পরে বলবো। তো এই হলো আমার গ্রোয়ার্ডের 6 কিলো, হ্যাঁ, হাইব্রিড ইনভার্টার। আপনারা যদি দেখেন আসলে আমার ক্যামেরাটা, এই যে প্রিয় দর্শক, এই যে দেখেন, তো এখান থেকে এই যে ব্যাটারি আছে চারটা বড় বড়, চারটা বড় বড় ব্যাটারি। এটি দিয়ে মোটামুটি আমার এক সপ্তাহ হয়েছে আমি এগুলা সেট আপ দিছি। তো মোটামুটি আমার একজস্ট ফ্যানগুলো চলে আর কি। এই হিসাবে আমি মুরগি রাইখা ইয়াতে চলে গেছিলাম আর কি, আপনাদের কি কয় ঢাকাতে। তো 2-3 দিন যাওয়াতে আমার ক্ষতি হয়েছে। আমি কাপ্তান বাজার গিয়েছিলাম, কাপ্তান বাজার আপনাদেরকে একটা ভিডিও দিছি, ওইখানে কিন্তু প্রচুর পরিমাণে মরা মুরগি ছিল। আসলে এখন কিভাবে কেমনে কি হয়ে গেল, এবং এলাকাতেও বড় ধরনের ক্ষয়ক্ষতি মানুষের হয়েছে। তো এখানে আরেকটা প্যানেল রয়ে গেছে। তো আমি আমার মুরগিগুলাকে রাখতে পারিনি এবং অনেক চেষ্টা করছি। আসলে এখানে অভিজ্ঞতার ভাইরাস চলে আসলে, বড় ধরনের ভাইরাস আসছে, তো এখানে অভিজ্ঞতার কোনো কিছু নাই। আমার ভুল হয়েছে, হয়তো কাপ্তান বাজার গেছি, আমি জানি না কাপ্তান বাজার থেকেই না পরিবেশগত কারণে বৃষ্টি হচ্ছে না, দেশের প্রায় মানুষের মুরগি মারা যাচ্ছে। অনেক বলতেছে রানীক্ষেত, আসলে মূলত রানীক্ষেতের পাশাপাশি ব্লাড ফ্লু, যেটা আমাদের বাংলাদেশে 2, 4, 5 বছর পর পরই এই সমস্যাটা আসে, আবহাওয়াগত সমস্যা, কারণ বৃষ্টি না হইলে এই সমস্যাটা হয়ে থাকে আর কি। তো সম্মানিত দর্শক, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি পরবর্তীতে আপনাদের লাভ লসের একটা হিসাব দেবো, এতগুলো মুরগি ক্ষয়ক্ষতি হইল কেমনে হইল, কত টাকা শেষ পর্যন্ত কিছু বিক্রি করলাম, 800-900 1 কেজির মতো হয়েছিল, কাপ্তান বাজারেই বিক্রি করছি ঢাকার পার্টির কাছে। তো খুবই দুঃখজনক, আসলে কিছু করার নাই, হয়ে গেছে। তো যারা মুরগি লালন পালন করেন খুব সাবধানে করবেন, মুরগি যাতে ঘনত্বর মধ্যে না থাকে বা আসলে আবহাওয়াজনিত যদি পেয়ে যায়, কার কোন সময় পায়া বসবে আসলে সেটা বলাও যায় না সঠিক। তো যাই হোক, সর্বশেষ আপনাদেরকে আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার দ্বারা যারা কন্ট্রোল সেট করতে চান, সে যেহেতু সামনে গরম পড়তেছে, এখন হয়তো কারেন্টের ডিস্টার্বটাও কিন্তু কম অনেক, মোটামুটি আলহামদুলিল্লাহ কারেন্ট তেমন একটা ডিস্টার্ব করে না। তো যারা আপনার এই ইয়া করবেন, কি বলে, কন্ট্রোল সেট করবেন, এখন কিন্তু আমি মোটামুটি অবসরে আছি, যেহেতু মুরগি নাই খামারে, 600-700 মুরগি আছে, খাবার কিন্তু সবগুলোই অনেকগুলোই রয়ে গেছে, যেহেতু মুরগি বিক্রি করে দিতে হয়েছে বা মরে গেছে, মোটামুটি অনেকগুলো মুরগি মরে গেছে। তো আপনারা যারা, আমি অবসর আছি এখন, অনেকে আমাকে ফোন দিয়ে এতদিন খুব ইয়া করছেন যে ভাই আমার শেডটা করে দেন। আমি চেষ্টা করব আপনাদের এখন কন্ট্রোল শেড করা এই সুযোগে করে দেওয়ার জন্য। আমি হয়তো ঈদের পরে বিশ্বের সবচেয়ে যে ব্যবসায়ী হাব ক্যান্টন ফেয়ার, তো ওইখানে কিছু চাইনা ব্যবসায়িক কাজে চায়না চলে যেতে পারি। তো চায়না থেকে এসে হয়তো মুরগির বাচ্চা উঠাতে পারি। তো ক্যান্টন ফেয়ারে আমি যাব। তো আমি যদি যাই ওইখানে ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিও দিয়ে দেখাবো ওইখানে কীভাবে চায়না থেকে মালামাল এনে দেশে ব্যবসা করা যায়, শিক্ষামূলক যে ভিডিওগুলো আছে, সব ধরনের মালামাল ওইখানে সকল ব্যবসায়ীরা একসাথে হয়। ক্যান্টন ফেয়ার বিজনেস হাব বলে আর কি ওইটাকে, চায়নার সবচেয়ে গুয়াংজুতে। তো ওইখানে আপনাদেরকে দেখাবো আমরা যে কুলিং প্যাডগুলা আনি বা আমরা যে একজস্ট ফ্যানগুলা এনে আপনাদেরকে কন্ট্রোল শেডগুলা করে দেই বা কন্ট্রোলিং প্যানেল যে করি, ওইগুলার যে মালামালগুলো, অ্যাক্সেসরিজগুলা, তো এগুলো কিভাবে আমরা সংগ্রহ করি, কিভাবে চায়না থেকে আনি, এগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আপনারা দেখবেন। তো আগে বাংলাদেশ থেকে নিতাম বড় ভাইদের থেকে নিয়ে কাজটা করতাম, এখন ইনশাল্লাহ নিজে সরাসরি চায়না থেকে আনবো। তো সেজন্য চায়নার উদ্দেশ্যে হয়তো 13-14 তারিখ আগামী মাসে আমরা যাব আর কি। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা এ ধরনের সেট আপ করার সামর্থ্য আছে, আমি বলি না যে আপনাদের নেই, আপনারা যারা আছে তারা আমার সাথে যোগাযোগ করেন। আপনারা ভালো একটা অথেন্টিক জায়গা থেকে এই ধরনের প্যানেল এবং এই যে সোর্স কম দামে আপনাদেরকে আমি কিনে দিতে পারবো আর কি, যদি আপনারা সোলার সিস্টেম করেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমার এই যে দেখেন এখানে আমি ব্রেকার কিন্তু কারেন্টের ব্রেকারটা নিচে দেওয়া আছে, দুইটা মিটার আছে দুইটা ঘরে, সবগুলা কারেন্ট এখন আপাতত সোলার থেকেই চলতেছে। মোটামুটি এই যে ওয়াট 7% 7 লোড 1010 ওয়াট। এখন এই যে দেখাইতেছি। খুব সুন্দর একটি সিস্টেম। তো যাই হোক, যারা এ ধরনের সেট আপ করবেন আর যারা বিশেষ করে কন্ট্রোল সেট করবেন, আমাকে অনেকদিন ধরে বলতেছেন। আসলে আমি মুরগি নিজের খামারে থাকলে আমি বেরোতে পারি না। তো আপনাদের কাজগুলো এখন আমি অবসর আছি যেহেতু করে দেবো ইনশাআল্লাহ। তো আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।